ম্যাচ জেতানো এই মাহমুদুল্লাহকেই বাদ দিতে চেয়েছিল বাংলাদেশ, বিশ্বাস হচ্ছে না ভারতীয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলের। তার চোখে তাওহিদ হৃদয় নয়, বরং এখনও সেরা লিটন দাস। এদিন ১৩ বলে ১৬ রানে অপরাজিত ছিলেন সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ। খুব বড় কোনো ইনিংস নয়, তবে শ্রীলঙ্কার বিপক্ষে মাহমুদুল্লাহর এই ছোট্ট ক্যামিও ইনিংসই ছিল বিশেষভাবে কার্যকর। রান তাড়ায় শেষ দিকে পা পিছলে যাওয়া বাংলাদেশ দল শেষ পর্যন্ত ২ উইকেটে জয় নিয়ে মাঠ ছাড়তে পেরেছে। তাতে ৭ নম্বরে নামা অভিজ্ঞ এই ব্যাটসম্যানই শেষ দিকে হাল ধরার কাজটি করেছেন। এদিকে শ্রীলঙ্কার ১২৪ রান তাড়ায় বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান করেন তাওহিদ হৃদয়। ওয়ানিন্দু হাসারাঙ্গাকে টানা ৩ বলে ৩ ছক্কা মারা তাওহিদ হৃদয় ২১ বলে করেন ৪০ রান, আর তিনে নামা লিটন দাস ৩৮ বলে করেন ৩৬ রান। এদিকে তাওহিদ হৃদয় এবং লিটনের প্রশংসা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে হার্ষা ভুগলে লিখেছেন, তাওহিদ হৃদয়ের ব্যাপারে অনেক শুনেছি এবং সেসব মোটেও অতিরঞ্জিত নয়, তাকে দেখে বিশেষ খেলোয়াড়ই মনে হয়। কিন্তু বাংলাদেশের জন্য লিটন দাসের ফর্মে ফেরা গুরুত্বপূর্ণ, কারণ আমি বিশ্বাস করি সাদা বলে সে তাদের সেরা ব্যাটসম্যান। এদিকে হার্ষার আরেকটি পোস্টে উঠে এসেছে মাহমুদুল্লাহকে নিয়ে বিস্ময়। বিশ্বাসই হচ্ছে না, কিছুদিন আগেও এই মাহমুদুল্লাহকে বাদ দেওয়ার কথা ভাবছিল বাংলাদেশ।